আসসালামু আলাইকুম। ছোট্ট একটু কথা, বেশি সময় নেব না। যদি সময় আপনার থেকে থাকে বা ব্যস্ত থাকেন তাহলে স্কিপ করে চলে যাবেন, যদি সময় থাকে তাহলে দেখে যাবেন। বিষয় হলো, বাংলাদেশ পুলিশের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত 26 তারিখে, 26শে জুন 2025, সেই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী 1 জুলাই থেকে 24শে জুলাই পর্যন্ত আর অনলাইনে আবেদন করা যাবে এবং এই অনলাইন আবেদন কার্যক্রম চলছে, চলমান আছে। এই সংক্রান্ত আমাদের এই পেজ থেকে অনেকগুলো এআই এর মাধ্যমে ভিডিও প্রকাশ করা হয়েছিল, যে ভিডিওগুলো দেখে অনেকে বিভ্রান্ত হয়েছিলেন বা মনে করছিলেন যে এটা তো ভুয়া তথ্য। আসলে তথ্যগুলো ভুয়া ছিল না, সবগুলো ছিল সঠিক তথ্য। কিন্তু যারা এখানে মানে এআই দিয়ে করার কারণে অনেকে মনে করছিলেন এটা ভুয়া তথ্য। আসলে ভুয়া তথ্য না। পুলিশের রিক্রুটমেন্ট সংক্রান্ত যে নিয়মকানুন, সেই নিয়মকানুনের ভিতরে আপনাকে আবেদন করতে হবে অনলাইনে এবং এই আবেদনের সময়সীমা 24শে জুলাই মধ্যরাত পর্যন্ত চলবে। 24শে জুলাই মধ্যরাতের পরে এই আবেদনের প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এবার 8000 পুলিশ সদস্য নিয়োগ করা হবে, সেখানে নারী এবং পুরুষ সব মিলে সারা বাংলাদেশে 8000 পুলিশ সদস্য। আপনাকে এই নিয়োগ প্রক্রিয়ায় যদি অংশগ্রহণ করতে চান বা আবেদন করতে চান তাহলে অবশ্যই এখনই নিকটস্থ যে কোনো নিজে নিজে ঘরে বসে করতে পারেন। আর যদি নিজে না বুঝে থাকেন তাহলে যে কোনো জায়গা থেকে, যেখানে আশপাশে দেখবেন যে কম্পিউটার দোকান আছে, ওখান থেকে আপনি আবেদনটা করে নিতে পারবেন। আর এখানে যে বিষয়গুলো ম্যান্ডেটরি বলা হয়েছে যে উচ্চতা এবং ওজনের মাপটা যেন অবশ্যই সঠিক থাকে, সেই সাথে আপনার এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে, তাতে তো আপনি আবেদন করতেই পারবেন না। বয়স হতে হবে 18 থেকে 20 বছর পর্যন্ত সাধারণ কোটার ক্ষেত্রে। মেয়ে এবং পুরুষ সবার জন্য বয়সের সময়সীমা একই এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। এর বাইরে কিন্তু এই নিয়োগের কোনো সুযোগ নাই। তাই যারা পুলিশে ভর্তি হতে চান, অনেকে পুলিশকে নিয়ে একটু নাক ছিটকায়, তাদেরকে আমি কিছু বলবো না, বলার ইচ্ছাও নাই। যারা পুলিশে ভর্তি হতে চান এবং নিজের মনে করেন যে না, আমি হয়তো অন্যদের থেকে একটু আলাদাভাবে পুলিশকে উপস্থাপন করতে পারবো, জনগণের পাশে দাঁড়াতে পারবো, সেবা করতে পারবো, এই মানসিকতা যদি থেকে থাকে তাহলে আপনি ট্রাই করে দেখতে পারেন। এটা মনে হয় আমার জন্য, আপনার জন্য বেস্ট ট্রাই হতে পারে। আর যেহেতু এখন একটা পিরিয়ড চলতেছে, এখানে মানে অনেক সময় যে ঘুষ, দালালি, দুর্নীতি যেগুলো কথা উঠে থাকে, আমার মনে হয় এখানে থেকে সেগুলো থেকে ট্রাই করা উচিত যে আমি আমার যোগ্যতা অনুযায়ী, যোগ্যতার বলে অবশ্যই চাকরিটা পাবো। ঘুষ দুর্নীতির ভিতরে না যেয়ে, অন্যের কারো কাছে প্রলোভনে না পড়ে, প্রলোভন থেকে এড়িয়ে থেকে নিজের চেষ্টাই আপনি ট্রাই করে দেখতে পারেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, এখন থেকে 26 বছর আগেই কথা বলি, তখন কিন্তু তখনও পুলিশের চাকরিতে কোনো ধরনের টাকা লেনদেন ছিল না।
এবং আমি আমার ক্ষেত্রে ন্যূনতম টাকা যেটা ফি আর কি, গভর্নমেন্ট ফি 100 টাকা, এখনও কিন্তু 120 টাকা ওটা, এখন আগে 100 টাকা ছিল, এখন মানে ভ্যাট ট্যাট দিয়ে 120 টাকা করছে। সেটা কিন্তু সেই 2000 সালেও ছিল, 1999 সালেও ছিল, এখন তো 2025 সাল, 26 বছর আগের কথা বলছি, তখনও কিন্তু আমার টাকা লাগেনি। এখন অনেকে যেগুলো মন্তব্য করে থাকেন যে পুলিশের চাকরি নিলে মানে টাকা লাগে, আসলে আপনার মেধা এবং যোগ্যতা যদি থাকে আপনার টাকা লাগার কথা নয়। আর যদি আপনি অযোগ্য হন তাহলে তো আপনি টাকা দিয়ে আপনার ভাগ্যকে ট্রাই করেন। তা আমি বলবো যদি আপনি আপনার মেধা এবং যোগ্যতার বলে যদি আসেন তাহলে আসেন। মেধা এবং যোগ্যতার বলে যেগুলো যারা পুলিশে আসে তারা অবশ্যই তারা তাদের সাকসেসফুল হয়। আর আমি আশা করি মেধা ও যোগ্যতার বলে আপনি আপনার সর্বোচ্চ ট্রাই করবেন, চেষ্টা করে দেখবেন আপনার যোগ্যতা কি, অভিজ্ঞতা কি। মানুষ তার নিজের উপরে যদি বিশ্বাস রাখে তাহলে অন্যের কথায় কান দেবে না যে টাকা ছাড়া পুলিশের চাকরি হয় না, টাকা না দিলে হবে না, ঘুষ ছাড়া পুলিশের চাকরি হয় না। এই সমস্ত ভ্রান্ত ধারণা এবং এই ভ্রান্ত মন্তব্য থেকে সরে আসতে হবে। সরে এসে নিজে ট্রাই করে দেখতে হবে যে আসলে যেটা মানুষ বলে সেটা কতটুকু সত্য। আমার মনে হয় তার 99% মিথ্যা কথা। মানুষের যেটা ধারণা সেটা 99% মিথ্যা। সত্য হলো সেটাই যে আপনি যদি আপনার যোগ্যতা দিয়ে প্রমাণ করতে পারেন যে আপনি বেস্ট, আপনাকে কেউ ফিরিয়ে দেবে না। কারণ যারা পুলিশের চাকরিতে নিয়োগ দেন, আমাদের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষিত মানুষজন, বিসিএস ক্যাডার কর্মকর্তা, তারা নিয়োগ বোর্ডে থাকেন। তারা অবশ্যই চাইবে না একজন মেধাবী মানুষকে, মেধাবী ছাত্রকে, মেধাবীকে ওখান থেকে সরিয়ে দিই। তাই আমি বলবো আপনার সন্তান বা যারা এই ভিডিওটা দেখেন, যদি কোনো 18 থেকে 20 বছর বয়সে কোনো যদি ভাই হয়ে থাকেন বা যাদের সন্তানকে ভর্তি করতে চাচ্ছেন বা যাদের ভাইকে ভর্তি করতে চাচ্ছেন, আপনি তাকে বলবেন যে আমি তোমার জন্য টাকা দিয়ে চাকরি দিতে রাজি নাই, তুমি তোমার যোগ্যতার বলে যে কোনো চাকরি যদি পেয়ে থাকো, পেতে পারো, সেটা তোমার জন্য, তুমি ট্রাই করে দেখো। একবার ট্রাই করুক, অনেকবার তো সুযোগ আছে। যাদের বয়স 18 বছর তারা তো 20 বছর পর্যন্ত সময় পাবে। অতএব প্রথমবারই হতাশ হওয়ার দরকার নেই। যারা শেষ মুহূর্তে আছেন তারা অবশ্যই তাদের বেস্ট ট্রাইটা করবেন। অবশ্যই দেখবেন যে আপনি আপনার যোগ্যতার বলে চাকরিটা পেয়ে গেছেন, হতাশ হওয়ার কিছু নেই। চাকরি যদি আপনার নসিবে লেখা থাকে ভাই, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। আর যদি কারোর নসিবে না লেখা থাকে, 50 লক্ষ টাকা নিয়েও পিছু পিছু ঘুরলে পুলিশের চাকরি কেন, কোনো চাকরি হবে না আপনার। অতএব টাকা দিয়ে আমি চাকরি নেব এই আশা না করে আপনি আপনার মেধা এবং যোগ্যতা যাচাই করুন, যাচাই করে দেখুন না কেন, অবশ্যই অবশ্যই আপনি আপনার ফলাফল পাবেন, এটা আমার বিশ্বাস। এখন আপনার বিশ্বাস আপনার মনের ভিতরে, আপনার বিশ্বাসকে তো আমি আমার জায়গা থেকে বিশ্বাস স্থাপন করতে পারবো। বিশ্বাসটা আসলে কেউ কাউকে তৈরি করে দিতে পারে না, বিশ্বাসটা যদি কারো নিজের ভিতরে তৈরি হয় যে হ্যাঁ, আমি যে জবটা করতে যাব সেখানে আমি ভবিষ্যতে দুর্নীতিমুক্ত থাকব এবং দুর্নীতির আশ্রয় নিয়ে আমি চাকরিটা নেব না। যখনই আমি দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরিটা নেব না, তখনই আমার মানসিকতা থাকবে ভালো। আশা করি সেই বিষয়গুলো যারা আসবেন, আর যারা অনেক প্রবাসী ভাইরা এই পেজে নক করেন, কেউ মেসেজ দেন, আসলে বারবার একটাই মেসেজ যে আপনি সার্কুলারটা দেখেন, সার্কুলারটা পুলিশের চাকরি সার্কুলারটা দিয়েছে কিনা। অবশ্যই সার্কুলারটা দিয়েছে, এই সার্কুলারটা আপনি অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি ট্রাই করে দেখেন, অবশ্যই ভালো কিছু পাবেন। আর পুলিশের জবে আসলে একেবারে মানুষের অনেক কথা শুনতে হয় ঠিকই, কিন্তু এখানে কাজ করার অনেক চ্যালেঞ্জিং একটা পেশা। মানুষের কথা যেমন শুনতে হয়, আপনার দায়িত্বের প্রতি সবিচল থাকতে হয়, সব কিছু প্রতিকূল পরিবেশে চাকরি করতে হয়। এই প্রতিকূল পরিবেশে চাকরি করেও কিন্তু মানুষ ভালো আছে, মনের কিন্তু কিছুটা প্রশান্তি পাওয়া যায় যখন আমরা ছোট ছোট মানুষের উপকার করতে পারি। আর মানুষ পুলিশের দ্বারা অবশ্যই উপকৃত হয়, কোনো না কোনোভাবে উপকৃত হয়। কেউ হয়তো বোঝে না, কেউ হয়তো বোঝে। আর যারা বদনাম করে পুলিশের, তার বেশিরভাগ মানুষজন পুলিশের থেকে কোনো সুবিধা নিতে এসে সুবিধা পায়নি এজন্য। আর দ্বিতীয় আরেক শ্রেণীর মানুষজন পুলিশকে বদনাম করে, তারা হলো যারা পুলিশের সংস্পর্শে আসেনি, শুধুমাত্র শুনছে। বাংলাদেশের মানুষের এখনো 18 কোটি মানুষের আমার মনে হয় 50% মানুষও পুলিশের সংস্পর্শে আসেনি। পুলিশের কাছে তার প্রয়োজন, তার জীবদ্দশায় পুলিশের কাছে যায়নি, এরকম মানুষও এখনো কিন্তু দেশে আছে। কিন্তু সেই মানুষের কাছে যদি আপনি জিজ্ঞেস করেন কোনো সময় যে ভাই পুলিশ কেমন, পুলিশের পেশা হিসেবে আমি যেতে চাই, সে আগেই বলবে যে না, পুলিশ তো নাক সিটকাবে আর কি। এটা হলো মানুষের না জানা বিষয়। আর যারা পুলিশের সংস্পর্শে এসে অনেকে তিক্ত অভিজ্ঞতার শিকার হয়েছেন, তাদের জন্য আমি দুঃখিত। আর অনেকে অবশ্যই আমি মনে করি যে অনেকে ভালো অভিজ্ঞতার শিকার হয়েছেন, কিন্তু যারা ভালো অভিজ্ঞতার শিকার হয়েছেন তারা কখনো জনসম্মুখে হোক বা তার পরিবারের কাছে হোক বা তার বন্ধু বান্ধবের কাছে হোক খুব বেশি উৎসাহ নিয়ে এই কথাগুলো স্বীকার করে না বা প্রচার করে না যে হ্যাঁ, আমি পুলিশের কাছে গিয়েছিলাম, আমি এইভাবে উপকৃত হয়েছি বা এইভাবে আমাকে সেবা করেছে বা সেবাগুলো পেয়েছে। এটা অনেকে খুব রেয়ার লোকজন প্রকাশ করে থাকে। আর বেশিরভাগ মানুষই পুলিশ থেকে সুবিধা আদায়ের জন্য বা পুলিশকে দিয়ে অন্যকে হ্যারাসমেন্ট করানোর জন্য যখন আসে, সেটা অনেক সময় দেখা যাচ্ছে নিজের ভাইকে, নিজের আত্মীয়কে, নিজের প্রতিবেশীকে, নিজের গ্রামের বা নিজের কোনো অন্য কোনো পেশার মানুষকে হয়রানি করতে এসে যারা পুলিশকে দিয়ে এই কাজটা করতে পারে না, তখনই তারা পুলিশকে বলে যে না, পুলিশ তার কাজ করেনি, এটা পুলিশ খারাপ।
আর রাষ্ট্রীয় কিছু বিষয় থাকে যেগুলো রাষ্ট্রের সিদ্ধান্তের বাইরে যারা চাকরি করে সেক্ষেত্রে তাদের যাওয়ার কোনো সুযোগ থাকে না, সেক্ষেত্রে হয়তো পুলিশের এরকম অধপতন থাকতে পারে। যাই হোক, আমি সেটা বলছি না, আমি অত গভীরে যেতেও চাই না। আমি এটাই বলছি, যারা পুলিশের নিয়োগ পেতে ইচ্ছুক তারা 24শে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনি আপনার বেস্ট ট্রাই করবেন, অবশ্যই মেধা ও যোগ্যতা দিয়ে। আপনি যদি শারীরিকভাবে ফিটনেস হন, মানসিকভাবে ফিটনেস হন, তাহলে আপনি ট্রাই করে দেখতে পারেন। চাকরি নেবেন নিজের অভিজ্ঞতা এবং নিজের যোগ্যতায়। চাকরির জন্য আপনি অন্যের পিছনে টাকা দিয়ে টাকা খরচ করে চাকরি নিতে হবে, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। যদি এটাই বেরিয়ে আসতে পারেন তাহলে আমার মনে হয় আপনি আপনার জন্য ভালো কিছু পাবেন। আর যদি আপনার কপালে যদি থাকে নসিবে, এমনি এমনি আসলে কথা আছে না, যদি আপনার নসিবে থেকেই থাকে তাহলে টাকা লাগবে না, আপনি আপনার মেধার যোগ্যতা পেয়ে যাবেন। আর যদি আপনার নসিবে না থাকে তাহলে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেও টাকাগুলো মার যাবে, টাকাও ফেরত পাবেন না, চাকরিও পাবেন না। ঠিক আছে? তাই আমি বলছি অন্যভাবে ট্রাই না করে, অসাধু উপায় অবলম্বন না করে আপনি আপনার নিজের যোগ্যতা এবং মেধা দিয়ে চেষ্টা করুন। অবশ্যই যে কোনো কর্মক্ষেত্রে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখানকার ভিডিওগুলো যদিও এআই দিয়ে বানানো হয়, তবেও আপনি মনে করবেন যে এটা অবশ্যই কোনো ফলস তথ্য উপস্থাপন করা হয় না বা হবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।